এই অপারেশনটার নাম হচ্ছে cystoscopic fulguration of posterior urethral valve, বা পেট না কেটে প্রস্রাবের রাস্তায় যে বাচ্চাদের পর্দা থাকে সেটা আমরা যখন ক্যামেরার সাহায্যে দেখে কেটে দিই ভিতর থেকে, সেটাকে আমরা বলি সিস্টোস্কোপিক Fulguration. এখানে দেখা যাচ্ছে বাচ্চাটার প্রস্রাবের যে থলিটা সেটা স্বাভাবিকের তুলনায় একটু উঁচু নিচু হয়ে আছে। এটা এই প্রস্রাবের রাস্তায় পর্দা থাকার কারণে এই প্রস্রাবের থলিটা অনেক বেশি কাজ করতে হয়েছে, যার ফলে এটা এরকম হয়েছে। এখানে এক পাশের প্রস্রাবের নালী দেখা যাচ্ছে ছিদ্র, আরেকটা এটা হচ্ছে বাম পাশের প্রস্রাবের নালীর ছিদ্র। দুটা ছিদ্র এখানে স্বাভাবিক আছে, কিন্তু প্রস্রাবের থলির ওয়ালটা একটু বেশি মোটা এবং ইরেগুলার বা উঁচু নিচু হয়ে আছে। তার কারণ হচ্ছে এই প্রস্রাবের রাস্তায় পর্দাটা, এবং এই যে প্রস্রাবের রাস্তা এবং প্রস্রাবের থলির মাঝখানে যে জায়গাটা, এটা অনেক ফুলে আছে। এখানে যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভেরু, আমরা বলি ভেরু মন্টেনাম। এটার দুই পাশ থেকে এই পর্দাটা দেখা যাচ্ছে। এই দুই পাশ থেকে পর্দাটা থাকার কারণে প্রস্রাবটা সে ঠিক মতো ক্লিয়ার করতে পারে না। এখান থেকে ভালো বোঝা যাচ্ছে যে প্রস্রাবের রাস্তার পর্দাটা, এটা এই বেরুর দুই পাশ থেকে উঠে এই পর্দাটা। এটাকে আমরা রিসেক্টোস্কোপ বা যেটা দিয়ে শুধু প্রস্রাবের রাস্তার এই পর্দাটা কাটা যায়, সেটা দিয়ে আমরা এই প্রস্রাবের রাস্তার পর্দাটা কেটে দিব। এখন আমরা যেটা যে মেশিনটা ঢুকাইছি এটা হচ্ছে রিসেক্টোস্কোপ। এটা হচ্ছে প্রস্রাবের নালী থেকে প্রস্রাবের রাস্তায় ঢোকার পরে এই বেরুর দুই পাশে এখানে পর্দাটা আছে, এইখান থেকে এই যে এটা হচ্ছে প্রস্রাবের রাস্তার এই পর্দাটা, এই পর্দাটা আমরা কেটে দিব। আমরা এটা আসলে Fulguration যেটা সেটা কেটে না, আমরা পোড়ায় দিই, যার ফলে একই সাথে এটা কাটা এবং এই রক্তপাত বন্ধ করা দুটো একসাথে হয়ে যায়, যার ফলে এটাকে আমাদেরকে আলাদা করে আর রক্তপাত বন্ধ করতে হয় না। এটা আমরা একটা পয়েন্টে কাটলাম, এটা ডান পাশে আর এটা হচ্ছে বাম পাশে। বাম পাশে আমরা বলি যে ঘড়ি যদি আমরা দেখি তাহলে ঘড়ির পাঁচটার কাটা আর সাতটার কাটা, যে ফাইভ ও ক্লক এবং সেভেন ও ক্লক, এই দুই পজিশনে আমরা কেটে দিই পর্দাটা। এটা এখন যেটা আমরা কাটলাম এটা সেভেন ও ক্লক পজিশন, এর আগে যেটা আমরা কাটছিলাম সেটা ছিল ফাইভ ও ক্লক পজিশন। এটা আমরা কেটে দিলাম দুইটা পজিশনে। এই দুইটা পজিশনে কেটে দিলেই প্রস্রাবটা স্বাভাবিকভাবে বের হয়ে যেতে পারে।
কিন্তু এই বাচ্চাগুলোর কিন্তু পরবর্তীতে একটা লম্বা সময় ফলো আপ দরকার হয়। এখানে এই যে যেটা বললাম যে প্রস্রাবের থলি থেকে প্রস্রাবের নালিতে যে জায়গাটা, যে মুখটা, এটা অনেক ফোলা, এটাও আমরা একটু কেটে দিব যেন প্রস্রাবটা সহজে বের হতে পারে। এটাকে আমরা বলি ব্লাডার নেক ইনসিশন। এটা একদম ব্লাডারের নেক, যেটা প্রস্রাবের রাস্তা থেকে প্রস্রাবের থলির যে যোগাযোগটা, সেটার মুখটাতে একদম মিড লাইনে আমরা মাঝখানে এটা কেটে দিই। এটা অনেক দিন এই পর্দা থাকার কারণে এই জায়গাটা অনেক ফুলে যায় এবং অনেক মোটা হয়ে যায়। পর্দা কাটার পরেও দেখা যায় যে প্রস্রাব করতে কষ্ট হয় বাচ্চাদের, এই জন্য আমরা মাঝখানে এটা একটু কেটে দিই। এটাকে বলা হয় ব্লাডার নেক ইনসিশন। এখানে আমাদের এই অপারেশনটা শেষ। এরপরে এই পেশেন্টগুলোকে অনেকদিন ফলো আপ করতে হয়।